এবং তাদের সাথে তাদের যে আমরা যোগ দিতে দেখেছি, রাফির নেতৃত্বে মূলত এই মিছিল। গোপালগঞ্জের সমাবেশ কথা ছিল এবং সেই সমাবেশে
শুভ, ক্লিয়ার লাইন করে দিও। আচ্ছা, আর তো দিয়ে চলে যাচ্ছে। জয় বাংলা।
মুজিববাদ মুর্দাবাদ, চালো রে চালো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, মুজিববাদ মুর্দাবাদ।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। সংগ্রামী সহযোদ্ধা, আমরা অনেকক্ষণ ধরে স্লোগান দিচ্ছি, আমরা অনেকক্ষণ ধরে বক্তৃতা দিচ্ছি। এবার আপনারা যারা আজকে সারাদিন সারাক্ষণ আমাদের সাথে একটি মিছিল এসে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে করতালি দিয়ে, শুভ সক্রিয় করতালি দিয়ে আমাদের মধ্যে আমন্ত্রণ জানাবো।
গোপালীদের ঠিকানা
বাংলায় হবে না,
গোপালগঞ্জের ঠিকানা
বাংলায় হবে না,
গোপালীদের ঠিকানা
বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
বাংলায় হবে না,
যুবলীগের ঠিকানা স্বৈরাচারের ঠিকানা
বাংলায় হবে না, বাংলায় হবে না,
হামলাকারীর ঠিকানা।
বাংলায় হবে না।
ভাই,
সংগ্রামী সহযোদ্ধাগণ,
পিছন দিয়ে যাও, পিছন দিয়ে, পিছন দিয়ে।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা একটু ছড়িয়ে ছিটিয়ে দাঁড়ান, বাতাসটা আপনাদের গায়ে লাগান। আপনারা অনেক ক্লান্ত, আমরা জানি আপনারা অনেকেই পরিশ্রান্ত এবং এই তীব্র তাপদাহে আপনারা সকলে ঘামে জর্জরিত। আপনারা একটু স্পেস নিয়ে দাঁড়ান, একটু জায়গা নিয়ে দাঁড়ান, যাতে আপনারা বাতাস পাইতে পারেন। আপনারা একটু জায়গা নিয়ে দাঁড়ান। সম্মানিত সহযোদ্ধারা, সম্মানিত সহযোদ্ধারা, সাংবাদিক ভাইদেরকে আপনারা জায়গা করে দিবেন, সাংবাদিক ভাইদেরকে জায়গা করে দিবেন। সংগ্রামী সহযোদ্ধারা, সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা আজকে দুই নম্বর গেটে জমায়েত হয়েছি। আমাদের ভাইদের উপরে যে হামলা হয়েছিল, হামলার দায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা দেখেছেন গোপালগঞ্জে পুলিশ, আর্মি, বিজিবি সকলের মোতায়েন করার পরেও আমরা প্রশাসনকে নির্লিপ্ত থাকতে দেখেছি। এই নির্লিপ্ত থাকার রহস্যের জটলা আমরা খুলতে দেখতে চাই।